এই ট্যাবলোগুলোর যে প্রতিমা রয়েছে সেখানেও আমরা দেখলাম কিন্তু তা প্লাস্টিকে জড়ানো। তবে আমাদের দর্শকদের একটা খুশির খবর দিই, অন্ততপক্ষে সম্ভাবনা আমাদের মনে একটা আনন্দ জাগাচ্ছে, মুখে একটা চওড়া হাসি ফোটাচ্ছে। সেই সম্ভাবনা হলো আজকে যখন এই কার্নিভাল চলবে তখন বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। যে ভয়টা আমরা গতকাল রাত থেকেই পাচ্ছিলাম, যে হারে বৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায়, ইনফ্যাক্ট আজ সকালেও বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। তারপরে আবহাওয়া দপ্তর সূত্রে যা খবর, কার্নিভালের সময় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। যদিও এখন আকাশের মুখ ভার, সম্ভাবনা এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর যা বলছে কার্নিভালের সময় বৃষ্টি হবে।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 4 থেকে 5 তারিখের মধ্যে প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না আপাতত কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। 4 তারিখ কিছুটা দমকা হাওয়া মাঝে মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে।
Red Road, Mayo Road, Park Street, Esplanade, ওদিকে রবীন্দ্র সদন, এই অনেক কটা জায়গার জাংশন এই পয়েন্টটা। খুব স্বাভাবিকভাবেই যান চলাচল নিয়ন্ত্রণ করতে হবে, খুব স্বাভাবিকভাবে মানুষের গতিবিধি তাও রেস্ট্রিক্ট করতে হবে, যাতে সুষ্ঠুভাবে সব কাজ করা যায়। তার জন্য তৎপর কলকাতা পুলিশ। কি বলছেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা, শুনুন।
আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে, প্লাস আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আছে, এছাড়া আমাদের ইমার্শন ঘাটে আমাদের ইমার্শনের টিম আমাদের থাকবে, কলকাতা পুলিশ টিম থাকবে, কর্পোরেশনের টিম থাকবে, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম থাকবে, যারা গার্বেজ ক্লিনিং করে ওদের টিম থাকবে। তো সবাই ডিপার্টমেন্টের কনসার্ন টিম থাকবে and security, traffic plus immersion, এই তিনটে নিয়েই আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট আছে। এখন অবধি যেরকম দুর্গাপূজা ফেস্টিভ্যাল খুব স্মুথলি বেরিয়েছে, আমরা আশা রাখি কালকে যে কার্নিভাল আছে এটাও স্মুথলি বেরোবে।